Nirmal Astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি আলোচনা করব যে আপনারা অজান্তেই আপনাদের নবগ্রহকে খারাপ করছেন না তো, সেটা কিভাবে আপনারা দেখে নিন। আমরা দৈনন্দিন কিছু কাজকর্ম করে থাকি, যার ফলে কিন্তু আমরা আমাদের গ্রহদের খারাপ করে থাকি। যাদের জন্মছকে ধরুন গ্রহরা ভালো আছে, কিন্তু আমাদের কিছু কৃতকর্মের জন্য বা আমরা এমন কিছু কাজ করে থাকি যার ফলে কিন্তু আমাদের গ্রহরা একটু খারাপ পর্যায়ে চলে যায়। তাই সেইগুলো কি সেইগুলো যদি আমরা জানি এবং সেইগুলোগুলোকে যদি সমাধান করি, তাহলে কিন্তু আমাদের গ্রহরা ভালো থাকবে এবং তার থেকে আমরা ভালো ফল পেতে পারব। তাহলে আমরা জেনে নিই যে গ্রহরা কীভাবে আমরা নিজেদের অজান্তেই খারাপ করে ফেলছি। কারণ প্রথমেই আসি রবি। রবি গ্রহকে আমরা কখন খারাপ করছি না, যখন আমরা পিতার সঙ্গে ঝগড়া করছি, মতবিরোধ করছি, তাদেরকে অসম্মান করছি, হয়তো এমন কিছু কাজকর্ম হয়ে যাচ্ছে যেগুলো কিন্তু আমরা পিতার সঙ্গে করে বসছি, রাগারাগি করে বসছি, মতবিরোধ করে বসছি। কিন্তু আপনারা মাথা ঠান্ডা রেখে যদি পরিস্থিতিকে সামাল দেন এবং আপনারা যদি অসম্মানমূলক কথাবার্তা না বলেন পিতাকে বা বাবাকে, তাহলে কিন্তু আপনার রবি গ্রহ ভালো থাকবে। তাই আপনারা রবি গ্রহকে খারাপ যাতে না হয় তার জন্য আপনারা পিতার সঙ্গে সুসম্পর্ক রাখবেন এবং তাদের সম্পর্ক সম্মান দেবেন, তাহলেই আপনাদের রবি গ্রহ ভালো থাকবে। আপনার জন্মকুষ্ঠিতে বা জন্মছকে আপনার রবি গ্রহ ভালো আছে, কিন্তু আপনি কিন্তু কার্যকর্মে আমাদের কিন্তু কিছুটা কর্মের ফলও পেতে হয়। তাই কর্ম করছেন আপনি কিন্তু করে রবিকে খারাপ করছেন, তাহলে কিন্তু রবি খারাপ হয়ে যাবে। তাই আমাদের কর্মের দিকেও নজর দিতে হবে। তাই আপনারা যদি এটা করে থাকেন তাহলে কিন্তু আজ থেকে বন্ধ করবেন এবং পিতার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার রবি গ্রহ খুব ভালো থাকবে। এবার আসি চন্দ্র। চন্দ্র কি না, চন্দ্র হচ্ছে অকারণে যদি আমরা কোনো জল অপচয় করে থাকি, ধরুন আমাদের কোনো বাথরুমে হোক বা রান্নাঘরে হোক কোনো ট্যাপ খারাপ আছে বা সেখান থেকে টপ টপ করে একটু জল পড়ছে, তাহলে কিন্তু সেটা জলের অপচয় হচ্ছে। এই জলের অপচয় কিন্তু চন্দ্রকে চন্দ্র খারাপ করার ইঙ্গিত। কিন্তু আর একটা ইঙ্গিত হচ্ছে মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ করা বা মাকে কটু বাক্য বলা, এতেও কিন্তু চন্দ্র খারাপ হয়ে থাকে। আপনারা এই দিকেও নজর দেবেন। এবার আসি আমি বুধ। বুধ খারাপ হলে কি করে না, বুধকে আপনারা কিভাবে খারাপ করেন না, বুধকে খারাপ করেন আমরা যখন কোনো হিজড়েকে দেখি, হ্যাঁ, তাদের সঙ্গে আমরা কটু বাক্য করি বা তাদেরকে নিয়ে হাসাহাসি করি বা তাদের অছেদ্য করি বা ঘেন্না প্রকাশ করি। হ্যাঁ, এছাড়া আমরা কিছু তোতলা ব্যক্তি বা তোমার মানসিক বিকলাঙ্গ কোনো ব্যক্তি, এসবকে দেখলে তখন যদি হাসাহাসি করি বা তাদের নিয়ে নানা রকম কটুবাক্য বলি, তাহলে কিন্তু এতে বুধ খারাপ হয়। তাই আপনারা লক্ষ্য চেষ্টা করবেন এইগুলো যাতে না করার। এবার আসি আমি বৃহস্পতি। বৃহস্পতি কি না, বৃহস্পতি হচ্ছে গুরুজনকে যদি আপনারা অপমান করেন বা কটুবাক্য বলে। গুরুজন বলতে শুধুমাত্র পিতা মাতা নয়, আপনার নিকট বা আপনার প্রতিবেশী যে কোনো ব্যক্তি হতে পারে যিনি আপনার থেকে বয়োজ্যেষ্ঠ, অর্থাৎ পাড়ার কোনো কাকু, জেঠু, এই ধরনের ব্যক্তিও হতে পারে। কিন্তু তাদের সঙ্গে হয়তো আমার আপনার সম্পর্ক ভালো নয়, তবুও আপনি চেষ্টা করবেন যাতে আপনি তাদেরকে কটুবাক্য না বলতে বলেন। কারণ এই কটুবাক্য বলার জন্য বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের আপনার কিন্তু বৃহস্পতি খারাপ হতে পারে। আপনার জন্মছকে হয়তো বৃহস্পতি ভালোই আছে, তার ফলে আপনি ফলও পাচ্ছেন, কিন্তু আপনি দীর্ঘদিন এই ধরনের কর্ম করতে করতে বৃহস্পতিকে কিন্তু খারাপ করবেন। তাই আপনার কিন্তু কর্মের মধ্যে দিয়েও কিছুটা ফল পায়, তাই আপনার এই কর্মটাকেও ঠিক করা দরকার। এবার আসি আমি শুক্র। শুক্র গ্রহ কি না, শুক্র গ্রহ যদি আপনি অপরিচ্ছন্ন থাকেন, বাসি জামা কাপড় পরেন, তাহলে কিন্তু আপনার শুক্র গ্রহ খারাপ হবে। তাই আপনি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন আর পরিষ্কার ঘরদোর রাখবেন, সব সময় শৌখিন, পারলে আপনারা একটু পারফিউম ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার শুক্র ভালো হবে। এই গেল শুক্রের কথা। শনি, শনিকে আমরা কখন খারাপ করি না, শনিকে আমরা খারাপ করি যে আমাদের থেকে নিচু তলার যে ব্যক্তিগণ, হয়তো ধরুন আপনি কোনো উচ্চ পর্যায়ে কাজ করছেন, আপনার নিচে যে কর্মী রয়েছে বা রিক্সাওয়ালা বা আপনার থেকে নিচু যে সম্প্রদায় মানুষজন রয়েছে, তাদেরকে আপনি হেয় করছেন বা মারছেন বা কটুবাক্য বলছেন, অসম্মান করছেন, এটা করলে কিন্তু শনি খারাপ হয়ে যায়। কারণ শনি নিচু তলার মানুষদের কিন্তু প্রতিনিধিত্ব করে। এছাড়া যদি আপনি বিধবা কোনো ব্যক্তিকে আপনি অপমান করেন, তাহলেও কিন্তু শনি খারাপ হয়। আবার আসি আমি রাহু। রাহু হচ্ছে কি না, যদি আপনার বাথরুম দুর্গন্ধ হয়ে থাকে বা বাথরুমকে আপনি অপরিষ্কার অপরিচ্ছন্ন করে রেখেছেন, তাহলে কিন্তু, বা ভেজা ভেজা রয়েছে, সর্বসময়ই আপনার বাথরুম ভেজা ভেজা থাকছে, তাহলে কিন্তু আপনি রাহুকে বাড়াচ্ছেন এবং যার ফলে আপনার কিন্তু ক্ষতি হতে পারে, জন্মছকে বা আপনার জীবনেও ক্ষতি হতে পারে। তাই রাহুকে ঠিক করার জন্য আপনি বাথরুমকে সবসময় দুর্গন্ধমুক্ত রাখবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং যতটা পারবেন ভেজা না রাখতে।
আর এবার আসি মঙ্গল। মঙ্গল কি? মঙ্গল হচ্ছে যে আপনি প্রশাসনিক কোনো কাজকর্মের ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে আপনি অতিরিক্ত জেদ, অতিরিক্ত ক্রোধ প্রকাশ করছেন, তাহলে কিন্তু আপনার মঙ্গল খারাপ হচ্ছে। এইভাবে কিন্তু আপনি মঙ্গলকে খারাপ করবেন। আমরা প্রতিনিয়ত এই ধরনের কাজকর্ম করে থাকি, যার ফলে কিন্তু আমাদের এই নবগ্রহগুলো কিন্তু খারাপ হয়ে যায়। আমরা কিন্তু একটু যদি খেয়াল রাখি তাহলে কিন্তু এই জিনিসগুলো আমরা সংশোধন করতে পারি। এর ফলে কি হবে না, এর ফলে আমাদের গ্রহরাও ভালো হবে এবং আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যটাও ভালো হবে এবং আমরা মানুষের মতন মানুষও হতে পারবো। এই গেল আমার আজকের বিষয়। আমার এই বিষয় যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পারলে একটা শেয়ারও করে দেবেন।